আমাদের মা এবং আমাদের বাবা, এই দুজনের মাধ্যমে আল্লাহ তামাম পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলা। এর জন্য আমার বুজুর্গ আল্লাহ জমিনের মধ্যে ফরমাইল, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাম। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও দুনিয়ার মানুষ হল, ওয়াবুদুল্লাহ, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো। কার ইবাদত? আমরা কার ইবাদত করি? আল্লাহ ফরমায় ওয়াবুদুল্লাহ, আমার বান্দা বান্দিরে এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাম। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আমার লগে এই জমিনের মধ্যে কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। কার কথা? প্রথমে আল্লাহর ইবাদত, আর দুই নম্বর যাদের নাম তাদের নাম হইল আমাদের মা বাবা। ও জোয়ান যুবক সমাজ ভাই, এই জমিনের মধ্যে মা বাবা হইল ওনাদের জন্য দুয়ার দরজা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবারে সবচাইতে পছন্দনীয় কোন আমল হইলাম? আমার নবী ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, এই জমিনের মধ্যে আল্লাহর দরবারে সবচাইতে পছন্দনীয় আমল হইল ক্বালা আস-সালাতু লিওয়াক্তিহা। রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম রে, যখন জমিন নামাজের সময় হইব তখন ঠিক টাইমে এই জমিন নামাজ পড়াইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল হও না। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে এক আমল হইল কালা as-সালাতু লিওয়াক্তিহা। বান্দা যখন জমিন নামাজের সময় হইব তখন ঠিক টাইমে নামাজ পড়াইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। সুবহানাল্লাহ। দুই নম্বর রাসূলুল্লাহ ফরমাই বিররুল ওয়ালিদাইনি, এই জমিনের মধ্যে দুই নম্বরে হইল তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাম। কার সঙ্গে? মা বাবার সঙ্গে জমিন ভালো ব্যবহার করে দাও। বাইরে জয়েন রাসূলুল্লাহ ফরমাই, জমিন তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা আল্লাহ কোন সময় তাদের দুয়ারে আল্লাহ ঘুরাই দিবে না। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিল্লাহ শাক্কা ফিহি, এরা দোয়া করবা আল্লাহর দরবারে কবুল হইব, এর মাঝে কোনো ধরনের শক সন্দেহ নাই। এর মাঝে গুরইলা আমার নবী ফরমাইল ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করে সেই মা বাবার দোয়া আল্লাহ ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। কার দোয়া? মা বাবার দোয়া। এর কারণে আওলাদের জন্য দোয়ার দরজা হইলা মা এবং বাবা। ওই যত মানুষ বাত আছি আমরা, সারার মা জমিনও আসেন নি, সাব হল নাই, সারার বাবা আসেন নাই, অনেকর মা আছেন, অনেকর মা নাই, অনেকর বাবা আছেন, অনেকর বাবা জমিনও নাই। আফসোস লাগে ভাই, অনেক জওয়ান আছে বাবার লগে মাতে না, মার লগে মাতে না, ইলা নিমক খারাপ আওলাদ আছেন না। বহু জায়গা মা বাবাই ডরাইয়া মহল্লা থইন না, পঞ্চায়েতে হইন না, আমার জাদুর মানুষে মারবা, একর হইলে আমার হ্যারাসমেন্ট বালাইব, কিন্তু মা বাবার জমিনও কষ্ট স্বীকার করে ওই না। আমার বুজুর্গান, কোন সময় দেখা যায় বাবাই সমস্ত জীবন মেঘালয়ের জমিন কয়লার কুয়ারিত খাওয়াইলা, জীবন খাটাইয়া সন্তান জমিন লালন পালন করলা, বাবাই সারা জীবন মিজোরামের জমিন খাটাইলা, সন্তান জমিন খাওয়াইয়া লালন পালন করলা, কিন্তু সন্তান যখন জমিন বড় হইল, একটা আবার মা বাবার সঙ্গে ভালো খবর রাখে না। এর কারণে আমার বুজুর্গ আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আমার উম্মত হল যদি জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও আর যদি রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। তোমার মা বাবার খেদমতের কারণে আল্লাহ তোমার হায়াত বাড়াইবা, আল্লাহ রিজিক বরকত বাড়াই দিবা। সুবহানাল্লাহ। অসুবিধা হলো যার লাইনে বসে হয়ে তো বাবা আল্লাহ হায়াত, আর যার আর কিছু অসুবিধা হয় মোল্লাই বাস আমার হয় না, তাই তাই কেন হোক অত ডর করে। কয়েকদিন আমি হাইলাকান্দি এক প্রোগ্রাম আমার দিলে সুদ ঘুষ শুনি বন্ধ, সলমা রেশমা সারা আছেন যাচ্ছে। অত আমার মায়া দুই তিনজন মানুষ মারা গেছে, মারা গিয়া গপ কথা আছে, তানি অত বলা হয় আর তাই বুঝাইতে না আমরা ইচ্ছা পাস আচ্ছা তুমি আমার লোকে খাতির তাহলে হয় কিতা কথা বললে হয়ে যেতে হালাল হালাল বুঝতে। জমিনও যদি মুমিন মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে জমিনও তাকওয়া অর্জন করা লাগবো। কি করা লাগবো? তাকওয়া অর্জন করা লাগবো, পরহেজগারি অবলম্বন করা লাগবো। গেজা যেটা খাইমু সেটা হালাল খাইতে লাগবো, হারাম খাইলে আপনার ব্লাড হারাম হইব। বলেন এর কারণে বাইরে জোয়ান কোন কোন সময় দেখা যায় মা বাবাই সন্তানের জন্য জমিন নালিশ দেন দিন নাই, সন্তানের হক মা বাবার উপরে আছে আর মা বাবার হক জাদুমণির উপর আছে। সর্বপ্রথম সন্তান যখন জমিনে জন্ম নিব, সন্তান যখন মার গর্ভ হয়, বাবার দায়িত্ব নিল জমিনে তুমি হালাল উপার্জন করতায়, ব্যবসা বাণিজ্য করতায়। আল্লাহ জমিনও কিছু কিছু জিনিস আমাদের জন্য হালাল করছেন। ও আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ জমিনের মধ্যে আমাদের জন্য বয় বেচা কিনা, খায় খাবার, ব্যবসা বাণিজ্য, তিজারত আল্লাহ আমাদের জন্য হালাল করছেন। এর কারণে বাইরে জোয়ান জমিনের মধ্যে কারবার করবাই, তুমি হালাল তরিকায় কারবার করো, তোমার বিবির জমিন গর্ভ ধারণ করবা। এই সময় বাজার চলে দুইশো বিশ টাকা দিয়ে ফরাসর বিশি আনবাই, সাড়ে ছয়শো টাকা দিয়ে হিং মাছা নিয়ে খাবাই ভাই। এই যে টাকা, এই টাকা যদি হারাম পয়সা হয়ে যায়, তোমার বিবির জমিন খাইবা, তোমার বিবির খাবার কারণে তোমার জাদুমণির খাওয়া হইব, এই সন্তান জমিন জন্ম নিব, বড় হইব, এগুলোর ব্লাড হারাম হইব। জীবনে কোনোদিন মা বাবার সঙ্গে হালালি করা সম্ভব হবে না।
Din Islam, Din Islam।